গোয়ালাবস্তির নেশা কারবারের ঠেকে হানাদারি চালালো পুলিশ। আজ রাজধানীর এনসিসি থানার পুলিশ বাহিনী গোয়ালাবস্তির বিস্তীর্ণ অংশ জুড়ে চালায় এই হানাদারি। নেশার আতুর ঘর হিসেবে ইতিমধ্যে বেশ নামডাক কুড়িয়েছে এই গোয়ালাবস্তি। বেশ কয়েকদিন আগেও ওই এলাকায় বড় ধরনের অভিযান সংগঠিত করে এনসিসি থানার পুলিশ। ফের আজ গোপন খবরের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ বাহিনী। অভিযানে নয় নেশাখোর সহ এক কারবারিকে জালে তুলে আনে অভিযানকারী দল। উদ্ধার হয় চোলাই মদ সহ গাঁজা। বাজেয়াপ্ত করা হয় তিনটি মোটর সাইকেল। পুলিশের এই অভিযানে গোয়ালাবস্তি এলাকার সমাজ সচেতন মানুষের পরোক্ষ সহযোগিতা ছিল। আজকের এই অভিযান সম্পর্কে এনসিসি থানার পুলিশ আধিকারিক কি জানালেন দেখুন।
গোপন খবর ছিল যে গোয়ালাবস্তি কিছু বাড়িতে অবৈধভাবে মদ এবং গাঁজা ড্রাগস বিক্রি করে। সেই খবরের ভিত্তিতে আমরা টিএসআর সিআরপি পুলিশ নিয়ে রেড করি এবং মোট আমরা নয় জনকে আটক করি এবং তিনটে মোটর বাইক সিজ করি এবং একজন মদ বিক্রেতাকে আমরা আটক করি, থানা নিয়ে যাই। প্রায় পঞ্চাশ লিটারের মতো দেশীয় বাংলা মদ পাওয়া গেছে এবং অল্প সংখ্যক কিছু গাঁজা পাওয়া, শুকনো গাঁজা পাওয়া গেছে। আমরা এগুলি আমরা নেক্সট নেক্সট লাস্ট কিছু ধরে এই অভিযান জারি রেখেছি এবং এটা চলতে থাকবে সামনের দিন।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।